তো আমাদের গেমে যে নতুন একটা CB আসছে, ফ্রি CB বলা যায় এটারে, Albert Ferrer. তো এই সিবিটা অনেক কনফিউশন আছে, অনেকে ভাবতেছেন এই সিবিটা CB হিসেবে ভালো হবে না, ওরে আরবি হিসেবে খেলাবেন, অথবা অনেকে ভাবতেছেন এই সিবিটা নিবেনই না। তো আজকে আমি আমাদের এই সিবির ফুল ফিল একটা রিভিউ দিয়ে দিব এবং এর প্লে এর দিয়ে আমি গেম প্লে করে দেখাবো যে এর পারফরমেন্সটা আসলে কেমন। তো এই মূলত আপনার ডিস্ট্রয়ার CB, এর ওভারঅল যাবে হান্ড্রেড অ্যান্ড থ্রি, আপনি বুস্টার লাগালে একশো চার হয়ে যাবে। তো আমার বুস্টার নাই এখানে, sorry ball control seventy eight, তার এইগুলো ধার দরকার নাই। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস আছে নাইনটি সেভেন, অসাধারণ ভাই। ট্যাকলিং আছে ninety eight, aggression hundred, defensive engagement ninety nine, পুরো এইটুক দেখাতে পুরো মাখন লাগতেছে ভাই, বুঝছেন? ডিফেন্সিং মানে ডিফেন্সিভ স্ট্যাটসগুলো অসাধারণ, আপনি মানেন আর না এর দেয়া ডিফেন্স আপনি খুব ভালোভাবে করে নিতে পারবেন। কিন্তু একটা সমস্যা, সেটা আপনারা জানেন যেটা হাইটের সমস্যা, কারণ স্পিড আছে তার নাইনটি টু, মানে বর্তমানে সময় কিন্তু স্পিডটাই সবচেয়ে বেশি ফোকাস করে একটা ডিফেন্সের ক্ষেত্রে। তার ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে এইটি ফোর, জাম্পিং আছে এইটিন, জাম্পিং ভালো আছে, স্ট্যামিনা আছে আপনার এইটি নাইন। তো এটা হলো আপনার ওভারঅল স্ট্যাটস। গেম প্লেটা মজা করেন। তো এখানে যে এখানে অপোনেন্টের অ্যাটাক, অপোনেন্টের when the attack, সাবাস, নাইস নাইস ডিফেন্স, সাবাস ফেরার। তো এখানে আমার অপোনেন্টের পায়ে বল, তো অপোনেন্টের আবার এখানে মাইকেল when, when থেকে সাবাস Albert Ferrer, ভালো। তো এখানে নাইস, আবার ডিয়েগো ফোরলান, ফোরলান থেকে ব্যাক পাস, আবার Albert Ferrer. এর পাস কম হলেও পাসটা খুব ভালোভাবে দিতে পারতেছিল, সমস্যা হইতেছিল না। ড্রিবলিং, জয়স্টিক ড্রিবল, তারপর আবার নাইস ফ্র্যাঙ্ক রাইকার্ড। তো এইখানে এইখানে নাইস ট্যাকল Albert Ferrer, অসাধারণ। তো ফ্লো ফোরলান, ফোরলান থেকে আপনার টরেস, আপনার অপোনেন্টের পায়ে বল, অপোনেন্টের ওয়েনের the attack, তো when থেকে অলিসে, অলিসে ব্লিটস কাল মারার ধান্দা। তো এইখানে Albert Ferrer can can he tackle, nice tackle Albert Ferrer, অসাধারণ ভাই। তো এখানে মূলত আপনার ওয়েনের নামা নাবাস, এখানে আপনার টরেস আর এস শেট বারেসের বাচ্চা। তো এখানে আমি জাস্ট নিজে অ্যাটাক খাইতেছি বেশি ইচ্ছা কইরাই। তো এখানে আবার রাইকার্ড, রাইকার্ড থেকে কান্না বড়, কান্না বড় থেকে আরে দূর আলাই ট্যাকল মেরে দিছে। তো এখানে Albert Ferrer right miss tackle ওয়েনের দ্বারা। তো এখানে অপোনেন্টের when the attack, Albert Ferrer can we tackle, আরে শিট ট্যাকল মিস। তারপর আবার আলবার্ট ফেরারের আরে শিট ট্যাকল মাঝে মধ্যে মিস হয়ে যায়, মানে একটু খাটোর তো, যার কারণে ট্যাকলটা মিস হয়ে যায়, আমি দেখছি বারবার। Albert Ferrer মানে এর স্পিডটা ভাই অসাধারণ, মানে না না মানে। তো এখানে আবার Albert Ferrer ওপি ট্যাকল, কান্না বড় Albert Ferrer একসাথে, সাবাস। তো এখানে আপনার ইয়া ফার্স্ট আমার, তো এখানে আবার অপোনেন্টের অ্যাটাক, তো এখানে Albert Ferrer লইতে, এটা কেমন ট্যাকল রে ভাই। ভাই এর সামনে দেওয়া স্পিড, মানে কেউ যদি স্পিড হিসাবে যাইতে চায়, মানে স্পিড দেখা যাইতে চায়, তাহলে এটা মানে একটা বোকামি, কারণ প্রচুর স্পিড ধরে ফেলায়, বুঝছেন? এর আপনি যদি আরবিতে খেলাতে চান অসাধারণভাবে খেলাইতে পারেন, সমস্যা নাই। এটা আপনি সিবিও খেলাইতে পারবেন, বুঝছেন? কিন্তু CB খেলানোর ক্ষেত্রে প্রবলেম আপনি একটাই ফেস করবেন, সেটা হলো হাইট। এর হাইটটা খুবই কম, তো আপনি এটা লম্বা সিবির সাথে এর কম্বিনেশন করে খেলাইতে পারেন, খারাপ হবে না। তো এইখানে ভালোই খেলতেছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো Albert Ferrer nice joystick dribble. তো এখানে আবার আমার নেট প্রবলেম করতেছে, বুঝছেন, মানে বল নিয়ে গেতেছে, বুঝতেছি না। তো এখানে আবার অপোনেন্টের অলিসে, অলিসেতে ব্লিটস কাল মারার ডান্ডা, নাইস, কান্না বলা হয়েছে, সরি। তো এখানে আবার when দ্বারা নাইস ট্যাকল Albert Ferrer, ভালো আছে ভাই, ভালো আছে, এটা গেম প্লে করে মজা পাবেন, সমস্যা নাই।
তো এখানে আবার টরেসের লং পাস হইলো না। তো এখানে Albert Ferrer, Albert Ferrer, what tackle brother, আরে ভাই এ পোলাই তো পুরো ব্যাক হয়ে গেছে, কি হইতেছে এটি? আমি ওরা কিন্তু ভাই ইচ্ছা করে অ্যাটাক করতে দিতেছি, বুঝছেন, মানে এতটা অ্যাটাক খাইতাম না কিন্তু ওরে দিতাছি। তো এইটাই হলো আপনার ফুলফিল একটা রিভিউ। এর দিয়ে খেলায় আপনি মজা পাবেন, সমস্যা নাই, অসাধারণ মজা পাবেন, কারণ এর স্পিডটা খুবই ভালো। আপনি যদি লম্বা একটা স্পিড মানে ভ্যান ডাইকের সাথে এর কম্বিনেশন করে খেলাইতেন খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। অনেকে বলতেছে যে এই সিবিটা নাকি ভালো না, অনেক ভালো ভাই। আপনি আমি যেটা গেম প্লে করছি তো নিজে আমি দেখতেছিলাম, মানে এর সামনে রুমি এত পর্যন্ত থেমে গেতেছিল, মানে এর স্পিডের সামনে, বুঝছেন। সি মানে সিবির স্পিড তো কম হইলেও অনেক বেশি হয়, তো তারপরে এই আলবার্ট ফেরার স্পিড কিন্তু এমনিতে অনেক বেশি। আপনি যদি এটা সিবিতে না খেলাইতে চান আপনি আর ভিতরে অনায়াসে খেলাইতে পারবেন, খুব ভালো একটা মানে আপনার সিবি যদি না থাকে থাকে এটা বেস্ট একটা অপশন। আপনি মানেন আর না মানেন এটা বেস্ট একটা অপশন। আপনি যদি সিবি না থেকে থাকে অথবা আরবি না থেকে থাকে আপনি দুইখানেই খেলাইতে পারবেন। আমি খেলা বলতাছি না, যারা খেলে নাই তাদের কথা বিশ্বাস করার দরকার নাই, কারণ আমি খেলছি এই ম্যাচ ছাড়াও আরও কয়েকটা ম্যাচ খেলছি, এই ম্যাচ খেলার পরেও আমার খুব ভালো একটা পারফরমেন্স পাইছি।
তো এর গেম প্লে আর স্ট্যাটস তো আপনারা দেখলেনই। তো ভালো একটা সিবি আপনি নিলে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এটাতে ভালো একটা ফলই পাওয়া যাবেন আপনি, খারাপ না, ভালো আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকন প্রেস করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।